পরিমাণ। এটা একটা দলই ছিল, রসুলের দরবারে পড়ে থাকতো, এর মধ্যে আবু হুরায়রা হলো মেইন, যারা সহজে রসুলের দরবার থেকে সরতো না এই ভয়ে যে রসুল যদি কোনো একটা কথা বলে ফেলে এটা তো মিস হয়ে যাবে, খায়া না খায়া পড়ে থাকতো। শুনেন কেমন কেমন ঘটনা আবু হুরায়রার, মারাত্মক ঘটনা। এই বিষয়ে আপনার আচ্ছা একটু বলে দে, আমি প্যাচ লাগাই লাইছি, মানে আয়াত বা হাদিসে প্যাচ লাগাই না, নাম্বারে প্যাচ লাগাইছি, যেহেতু খুব আমার বাচ্চা নিয়ে এই সপ্তাহ বাচ্চা নিয়ে খুব পেরেশানিতে ছিলাম, যথেষ্ট প্রস্তুতি নিয়ে আসতে পারি নাই বা কি কয় মেমোরাইজ করে আসতে পারি নাই। মূলত হাদিসটা আমি বলে ফেলছিলাম সহিহ বুখারীর 6452, না এটা ভুল, এখন যেটা বলবো এটা হলো 6452, আর আগেরটা ছিল সিরাতে ইবনে হিশামের বর্ণনা 1 নম্বর খণ্ড 347 নং পৃষ্ঠা, ওইটা ছিল আসলে ওইটার জায়গায় এই নাম্বারটা উল্টা পাল্টা করে ফেলছি আর কি। এবার আসেন সহিহ বুখারীর 6452 নং হাদিসের বর্ণনা। এই হাদিসে আবু হুরায়রা নিজে বর্ণনা করতেছেন, উনি বলেন আনা আ'তারিদু লিরাজুলিন মিন আসহাবি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিহাদিসিন ইয়ারিফুহু। উনি বলেন আমি ক্ষুধার কষ্টে মাঝে মাঝে নবীর কোন সাহাবীর কাছে যায় এমনি একটা হাদিস জিজ্ঞাসা করতাম, এমনি এমনি। উদ্দেশ্য কি উনি নিজে বলতেছেন, উদ্দেশ্য হইল যাতে করে ইয়াখুযু বিয়াদি ফায়ুতইমুনি, যাতে আমাকে এক উসিলায় হাতে ধরে নিয়ে চারটা খাবার দেয়। কি দেয়? চারটা খাবার দেয়। কেন তিনি এত কষ্ট করছেন জানেন? আরে একটু অনুভব করেন, এই লাল নীল বাতি আর ঝাড় বাতি দিয়ে কোনো কর্ম করেন নাই শুধু এই কারণে যে দরবার থেকে সরে গেলে রসুল যদি একটা কথা বলে এটা তো মিস হয়ে যাবে, এটা নোট করবে কে? এই জন্য খায়া না খায়া, আসহাবে সুফফা বলে এদেরকে, মসজিদে নববীর এক কোনায় এরা পড়ে থাকতো। আজকে এদের মাধ্যমে ইসলাম, এদের মাধ্যমে আমরা নাম্বার মুখস্থ করি আর হাদিস বলি। এত সহজ না, এরা সেই লোক। চিন্তা করে উনি বলতেছেন ওয়ানা আশুদ্দু আল হাজারা আলা বাতনি মিনাল জু, আমি ক্ষুধার তাড়নায় প্রায় এমন হতো যে পাথর পেটের মধ্যে বেঁধে রাখতাম। কি রাখতো? পেটে। ওনার নবীও তো এই কাজ করছে। আমার নবী পাথর পেটে পাচ্ছে না। পাথর পেটে বাঁধলে কি হয় জানেন? ওই যে চাপ খায় থাকে, আর হলো পেট জ্বললে ঠান্ডা ঠান্ডা লাগে, বুঝছেন? পাথর আগে আমি বুঝতাম না ছোটবেলায়, শুনতাম যে নবী পাথর পেটে বাঁধছে, পাথর পেটে বাঁধলে কি আর খানা হইব কেমনে? আসলে ব্যাপারটা চাপ খায়া থাকলে খিদার কষ্টটা কিছুটা কম হয়। উনি এই কথা বলেন। উনি একদিন বলেন যে আমি লাসকাত্তু বাইনা মিম্বারি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও বাইনা হুজরাতি আয়েশাতা। আমি একদিন অজ্ঞান হয়ে ঘুরান, আমরা গ্রামে বলে ঘুরান দিয়া মানে মাথা ঘুরে উনি পড়ে গেছেন। কোথায়? রসুলুল্লাহর মিম্বার এবং আম্মাজান আয়েশার ঘরটা, এই মাঝামাঝি স্থানে উনি পড়ে গেছেন। উনি বলতেছেন, আমি উঠতে পারতেছি না, শরীরে শক্তি নাই, খাবার নাই তো, কিন্তু আমার হুঁশ আছে কিছুটা। ফাজা জাইন, একজন আগন্তুক আসলো। ফাওয়াদা রিজলাহু আলা উনুকি, আমার ঘাড়ের উপর পা দিয়ে চাপতেছে। কি মনে করে? ওয়ায়ারা আন্নামি জুনুন, সে মনে করছে আমার ব্রেনে কোনো সমস্যা হয়েছে না তো মৃগী রোগ হয়েছে। মৃগী রোগ হইলে দেখেন জুতা সঙ্গা এই করে সেই করে, আমার এটি করতেছে। উনি বলেন, আহা অমাবি জুনুন, আমার মধ্যে কোনো পাগলামি ছিল না। বলো মা হুয়া ইল্লাল জু, ক্ষুধার কারণে আমি এভাবে পড়ে গেছি। বলেন আল্লাহু আকবার। এত কষ্ট করছে সে আবু হুরায়রা। পরবর্তীতে তো হযরত উমরের সময় মনে হয় গভর্নর ছিলেন এক প্রদেশের, তখন তো ইসলামের দিন ঘুরে গেছে। তখন উনি রেশমি কাপড় আছে না, রেশমি কাপড় কিন্তু অনেক দামি, রেশমি কাপড় দিয়ে নাক মুছতেছিলেন আর কইতেছেন, আহ আবু হুরায়রা, তুমি খানার কষ্টে ঘুরান দিয়ে পড়ে গেছো, আর আজকে রেশমি কাপড় দিয়ে নাক মুছো। এটা নিজেরে বলতেন, শুধু বলতেন, শুধু বলতেন, শুধু বলতেন। এটা এত কষ্ট করছে এরা ইসলামের জন্য। শুধু সাহাবী তাবেঈনদের কথা, সাহাবীদের অনুসারী যারা ছিল পরবর্তী যুগ।